আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আমার মনে হয় বাংলাদেশিদের জন্য সিঙ্গাপুরের ভিসা প্রসেসিং এর ইতিহাসে সবচেয়ে কঠিন একটা সময় যাচ্ছে, কারণ এখন সিঙ্গাপুরে একটা ভিসা প্রসেসিং এর জটিলতা সৃষ্টি হয়েছে এবং আসার যে খরচটাও এটা অনেক বেশি বেড়ে গেছে। সো স্বভাবতই এরকম একটা কঠিন সময়ে আমার বিভিন্ন ভিডিও কমেন্ট সেকশনে বা পার্সোনালি আমাকে নক করে অনেকেই এই বিষয়টা জানতে চান বা পরামর্শ চান যে ভাই, বর্তমানে এই সময়ে আমি যদি বাংলাদেশ থেকে বারো থেকে চোদ্দ লাখ টাকা খরচ করে সিঙ্গাপুর আসি তাহলে আমি কতটুকু লাভবান হব বা আসাটা ঠিক হবে কিনা। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওতে পরবর্তী দুই থেকে তিন মিনিট আমি কথা বলতে চাই। তো আশা করবো পুরো ভিডিওটা আপনারা আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। দেখেন, বর্তমানের এই কঠিন বাস্তবতায় আপনি সিঙ্গাপুরে বারো থেকে চোদ্দ লাখ টাকা খরচ করে আসবেন কিনা এই পুরো সিদ্ধান্তটাই আপনার একান্তই ব্যক্তিগত। আমি তো ভাই আপনাকে সিদ্ধান্ত দিতে পারবো না যে আপনি আসবেন কি না, কারণ আপনার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আমি জানি না। তবে হ্যাঁ, আপনি আমার কথাগুলো শুনে একটা আইডিয়া নিতে পারেন। দেখেন ভাই, আপনাদের এই প্রশ্নের প্রাথমিক যে উত্তর দিতে চাই, এই উত্তরটা হচ্ছে বাংলাদেশে যারা মধ্যবিত্ত ফ্যামিলি সন্তান বা উচ্চবিত্ত ফ্যামিলি সন্তান, যারা হ্যাপি হ্যাপি সিঙ্গাপুর আসতে যাচ্ছেন, I mean সিঙ্গাপুরের নাম যশ শুনে বা ইউটিউবে কিছু ভিডিও দেখে সিঙ্গাপুরে অনেক টাকা ইনকাম করা যায় এই ধরনের টেন্ডেন্সি নিয়ে যারা আসতে যাচ্ছেন তাদের জন্য আমি বলবো, আপনি যদি এই ক্যাটাগরির লোক হয়ে থাকেন তাহলে আপনার এত টাকা দিয়ে সিঙ্গাপুর না আসাটাই উত্তম। এই ধরনের চিন্তা ভাবনা শুধু আমার না ভাই, সিঙ্গাপুরে আপনি যদি বাংলাদেশি প্রবাসীদের বিভিন্ন ফেসবুক পেজগুলো ফলো করেন, I mean সিঙ্গাপুরে যেসব প্রবাসী বাংলাদেশিরা আছে যারা ওয়েল এডুকেটেড এবং ভালো একটা পজিশনে আছে, তাদের মতামতগুলো আপনারা দেখবেন, তাদের মতামতগুলো এই টাইপেরই। ভাই, আপনি বাংলাদেশ থেকে এত সহজে কেন বিদেশ আসার চিন্তা ভাবনা করবেন যদি আপনি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হয়ে থাকেন বা আপনি যদি আপনার ফ্যামিলির অবস্থান একটু ভালো থেকে থাকে। আপনার কাছে বর্তমানে মনে হইতেছে যে আপনি এক লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম করতে পারলে আপনি হ্যাপি, কিন্তু ভাই এখানে বাস্তবতাটা একটু অন্যরকম। আপনি এখানে আসার পর বুঝতে পারবেন যে আপনি ভুল করছেন, এত টাকা দিয়ে এই জীবনে আসা আপনার উচিত হয় নাই। ভাই, সিঙ্গাপুরে শুধু বেতনটাই মুখ্য বিষয় না, বেতন প্লাস ইনকামের পাশাপাশি আপনার জীবনে আরো আরো খুব গুরুত্বপূর্ণ কিছু আনুষঙ্গিক বিষয় আছে, যেই বিষয়গুলো আপনার জন্য না। তাই আমি বলবো শুধু আমার কথা কেন শুনবেন বা আমার ভিডিওগুলো কেন দেখবেন, আপনারা ফেসবুকে ওই পেজগুলো ফলো করেন, তাদের কথাগুলো আপনারা শুনেন। এখন যদি বলেন যে ভাই আমি নিম্নবিত্ত ফ্যামিলির সন্তান, আমি হয়তোবা কিছু টাকা ম্যানেজ করে সিঙ্গাপুর আসতে পারবো, আমার আত্মীয় স্বজন আমাকে সহযোগিতা করবে ঋণ দিয়ে, আমার ওরকম পড়াশোনাও নাই, বা আমি বাংলাদেশে একেবারে কিছু করতে পারতেছি না, বা আমি ফ্যামিলি এমন একটা ক্রাইসিসের মধ্যে আছি যে আমাকে এই মুহূর্তে বিদেশ যেতেই হবে, বিদেশ আসাটা আমার জন্য কোনো হ্যাপি হ্যাপি একটা সিদ্ধান্ত না বা আমার জন্য কোনো ঐচ্ছিক সিদ্ধান্ত না, এই মুহূর্তে খুব জরুরত, তাহলে আমি বলবো আপনারা আসেন, কিন্তু অবশ্যই আপনারা এই যে পুরো টাকাটা বারো থেকে চোদ্দ লাখ টাকা ঋণ করে আসবেন না ভাই। দেখেন ভাইরা, ঋণ করে বারো থেকে চোদ্দ লাখ টাকা ম্যানেজ করে আসাটা সেটা আপনার যত জরুরতি থাক বিদেশ আসা, আমি এটার বিপক্ষে। আপনি লাভবান হতে পারবেন না। সিঙ্গাপুরের যে বর্তমান ক্রাইসিসগুলা এবং বর্তমানে সিঙ্গাপুরের যেই পরিবেশ পরিস্থিতি, আমার মনে হয় না আপনি বারো থেকে চোদ্দ লাখ টাকা খরচ করে এসে সিঙ্গাপুরে বর্তমানে লাভবান হতে পারবেন। দেখেন, আমার এই চিন্তা ভাবনাগুলো আমি অনেকগুলো ভিডিওতে শেয়ার করছি এবং সবসময় আমি বলি যে ইউটিউবে আপনারা শুধু বেতনের ভিডিওগুলো দেখে যে সিঙ্গাপুরে এসে লাখ টাকা ইনকাম করতেছে মানুষ, দেড় লাখ টাকা বেতন পাইতেছে, বা এই এই সংখ্যাটা খুবই কম। আপনি শুধুমাত্র বেতন বা ইনকাম দেখে সিঙ্গাপুর আসবেন না, সিঙ্গাপুরে আরো অনেকগুলো বিষয় জড়িত। দেখেন, চারদিকে এখন দালালদের সরাসরি, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবাই যার মতো করে মানুষদেরকে আকৃষ্ট করার মতো অনেক কথাই বলে। সো আপনারা যদি এই বাস্তবতাটা বুঝতে চান, আমার ভিডিও এবং কথাগুলো শোনার পাশাপাশি আপনারা ফেসবুকে আরো অন্যান্য ভিডিওগুলো দেখেন। এই যে আমি বললাম যে ফেসবুকে অনেক বড় বড় পেজ আছে যারা ওয়েল এডুকেটেড এবং যথেষ্ট পরিমাণে ভালো পজিশন আছে, তারা তো অবশ্যই আপনাদেরকে ফাও কোনো পরামর্শ দিবে না। তাদের চিন্তা ভাবনাগুলো অনেক সুসংগঠিত এবং নিট অ্যান্ড ক্লিন। আপনারা তাদের কথাগুলো শুনেন। দেখেন, একটা সময় ছিল সিঙ্গাপুরে যখন আপনি হয়তো বা সাত আট লাখ টাকা বা দশ লাখ টাকা খরচ করে আসলেও একটা সময় হয়তো বা সিঙ্গাপুরের প্রেক্ষাপটে ভালো একটা অবস্থান তৈরি করতে পারতেন। কিন্তু বর্তমানে যে ক্রাইসিসটা শুরু হয়েছে, এটা শুধুমাত্র ইনকামের ক্ষেত্রের দিকে তাকাইলে হবে না। এখানে আসার পর ভাই আপনি চোদ্দ লাখ টাকা খরচ করে আসলেন, এক বছর পর যদি কোম্পানি আপনাকে পাঠায় দেয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি যত টাকাই বেতন পান ভাই, আপনি এক বছরে আপনার ঋণটা পরিশোধ করতে পারবেন না। এরপরে বর্তমানে বিভিন্ন জন, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন এজেন্সি বলে নিয়ে আসতেছে এই স্কিল করাবে বা এই করাবে, হ্যান ত্যান, এই সুযোগ সুবিধা। ভাই এখানে আসার পর বহু বাংলাদেশিরা কান্না করতেছে। এই যে এটা বর্তমানের খবর ভাই, দুই হাজার পঁচিশ সালের বর্তমানের এই খবর ভাই। তো আপনারা বাংলাদেশ থেকে বসে বিভিন্ন মানুষের কথা শুনে এই সিদ্ধান্তগুলো নেওয়ার আগে আপনারা আবার ভেবে দেখবেন ভাই। যে কোনো সিস্টেমে হোক, স্কিল, আনস্কিল, এসপাস, হ্যান ত্যান, যত সিস্টেমের কথাই বলেন, আপনারা ঋণ করে বারো থেকে চোদ্দ লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসবেন না। এখন আপনার বিদেশ না আসলে হবেই না। তাহলে সেক্ষেত্রে আপনারা চিন্তা ভাবনা করে খুঁজে বের করে দেখেন যে কোন সিস্টেমে আসলে সবচেয়ে বেশি সেফ। আপনারা শর্টকাট খুঁজবেন না যে কোন সিস্টেমে গেলে তাড়াতাড়ি সিঙ্গাপুর যায় পৌঁছতে পারবেন, তাড়াতাড়ি যায় ওখানে স্কিল দিতে পারবেন। ভাই শর্টকাট কখনোই ভালো হয় না। আপনারা ধৈর্য ধরে লিগেল প্রসেসিংয়ে সিঙ্গাপুর গভর্নমেন্টে আপনার জন্য যেই পথটা আইনগতভাবে খোলা রাখছে ওই পথটা ধরে আসেন। সময় বেশি লাগুক, শ্রম বেশি লাগুক, তারপর আপনারা ওই পথে আসেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা মূলত ছিল পরামর্শ এবং সচেতনতামূলক। আশা করতেছি আমি যে দুটো কথা আপনাদেরকে বলছি আপনারা চেষ্টা করবেন ফিল করার জন্য এবং আপনারা এটা প্র্যাকটিক্যালি বাস্তবায়নের চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।